রসুলপুর অঞ্চল তৃণমূল কংগ্রেস কার্যালয়ের উদ্যোগে দুস্থ ও অসহায় মানুষদের হাতে শীত বস্ত্র ও কম্বল দেওয়া হয়। মুর্শিদাবাদ জেলার নবগ্রাম ব্লকের রসুলপুর অঞ্চলের রসুলপুর অঞ্চল তৃণমূল কংগ্রেস কার্যালয়ের উদ্যোগে প্রত্যেকটি এলাকা থেকে আগত প্রায় দুশো জন দুস্থ ও অসহায় মানুষদের হাতে শীত বস্ত্র ও কম্বল দেওয়া হয়। এতে উপস্থিত ছিলেন নবগ্রাম ব্লক তৃণমূল কংগ্রেসের ব্লক সভাপতি মোহাম্মদ এনায়াতুল্লাহ, মুর্শিদাবাদ জেলার সহ সভাপতি আনিসুজ্জামান, নবগ্রাম পঞ্চায়েত সমিতির পূর্ত কর্মাধ্যক্ষ হাসিবুর রহমান, রসুলপুরের অঞ্চল সভাপতি নেককার আলী, রসুলপুরের প্রধান নাসমিন খাতুন, রসুলপুরের উপপ্রধান আব্দুল সেলিম সহ একাধিক কর্মী ও নেতৃত্বরা।
অঞ্চল তৃণমূল কংগ্রেসের উদ্যোগে শীত বস্ত্র বিতরণ দারুণ উদ্যোগ, খুব ভালো উদ্যোগ। ওনারা বিভিন্ন জায়গা থেকে শীতবস্ত্র ম্যানেজ করে দুস্থ অসহায় গরিব মানুষের হাতে তুলে দিলেন। সেই বিতরণী অনুষ্ঠানে আমাদের ডেকেছেন, আমরা উপস্থিত থেকে নিজেকে গর্বিত এবং আনন্দিত মনে মনে করছি। দারুণ উদ্যোগ, ভালো কাজ। এরকম কাজ মমতা বন্দ্যোপাধ্যায় মহাশয় সৈনিকগণ সবসময় মানুষের পাশে থাকেন, করে যান এবং আমরা নবগ্রাম ব্লক তৃণমূল কংগ্রেস সবসময় থাকি, খেলাধুলো থেকে আরম্ভ করে সবসময় মানুষের পাশে থাকি। তা আজকে তার একটা অনন্য উদাহরণ রসুলপুর অঞ্চল তৃণমূল কংগ্রেস কমিটি।
আমাকে এই সোদপুর পঞ্চায়েতের পার্টি অফিস, তৃণমূল পার্টি অফিসে ডেকেছে, একটা শীতবস্ত্র তুলে দিলে এনআইএসের হাত থেকে এনআইএসের হাত থেকে তুলে দিলে আমি খুব খুশি হলাম। আমি হ্যান্ডিক্যাপ অসহায় মানুষ, ভালো লাগছে।
আচ্ছা, কোথা থেকে আসছেন?
আমি বাগড়ে বাগড়ে পাড়া থেকে এসেছি।
কী নাম আপনার?
আমার নাম মধু শেখ।
দর্শন দিল তাই।
আচ্ছা, কি কে দিল?
এনায়েতুল্লাহ করে গেছে। আমরা গরিব মানুষ, শীত বসন কিনতে পারছি না, সেই জন্য।
আচ্ছা, কেমন লাগছে?
ভালো।
কোথা থেকে আসছেন?
বাকি।
বাঁকিপুর থেকে। কী নাম আপনার?
রিয়াজুল শেখ।
নবগ্রাম থেকে বলে প্রমাণিকের রিপোর্ট, KTN Panchgram news.